পরে মাত্র 5 টাকা পিস, 60 টাকা ডজন, সর্বনিম্ন 20 টাকা খুচরো বিক্রি, 3 টাকা জোড়া 20 টাকা বিক্রি।
কি বলেন ভাই, 20 টাকা বিক্রি হবে।
জি, এটা এখানে 16টা স্টার আছে।
16টা স্টার আছে।
এটা পরে মাত্র ভাই 130 টাকা।
এগুলো হচ্ছে সব ফেস পাউডার নাকি?
এগুলো সব ফেস পাউডার ভাই।
আচ্ছা, এগুলো সব হচ্ছে ফেস পাউডার,
হুদা বিউটি আছে, ফন্স আছে, লেকমি আছে, গার্নিয়ার আছে।
এগুলো সব ফেস পাউডার।
জি, যেগুলো সব ফেস পাউডার, যেগুলো এগুলো সব চায়না প্রোডাক্ট।
দেখেন যা লাগবে আপনাদের সবগুলো পেয়ে যাবেন। এগুলো কেমন প্রাইস হবে?
এগুলো মাত্র পড়েছে ভাই মাত্র আপনার 95 টাকা পিস। আমরা বিক্রি মাল অবশ্যই ফেরত রাখা হয় ভাই, সেটা শুধু আমার মুখের কথা না, আমাদের পোস্টারে এখানে দেওয়া আছে।
আচ্ছা, কি বলেন ভাই,
এই যে দেখেন, বিক্রিত মাল অবশ্যই ফেরত নেওয়া হয় ইনশাল্লাহ।
কি বলেন, এখানে
এটার মধ্যে 60টা কালার আছে, 3 টাকা পিস পরে 10 টাকা সর্বনিম্ন বিক্রি।
সব লিপস্টিক আইটেম।
সব লিপস্টিক আইটেম ভাই, আমার কাছে না হলেও 30 থেকে 40টা ডিজাইন আছে ভাই।
মানে দেখেন অবস্থা, কি ডিজাইন গুলা দেখেন। এগুলো কি ডিজাইন ভাই? এগুলো কত করে পড়বে? এগুলো 40 টাকা পিস।
এগুলো ভাই মাত্র 40 টাকা পিস, 40 টাকা কিনা।
এই ভেরিয়েন্ট যা আছে সব এগুলো 40 টাকা ভাই।
জি, এগুলো সব 40 টাকা পিস, 8 পিসের।
কি 8 পিসের কালার আছে না?
এগুলোর মধ্যে কালার আছে, 3টা কালার। এগুলো যারা এক পিস যদি বলে যে এক পিস ছেলে এক পিস দেবো, আর অন্য দোকানে গেলে আপনার 6 পিস 12 পিস ছাড়া দিবে না।
এটা মার্কেটে অন্য জায়গায় কিনতে গেলে কত কিনতে হবে?
এই 360 টাকা, 100% সত্য।
আসলে কত সত্য বলছেন? আর আরিফ ভাইয়ের কাছে আসলে 60 টাকা কমে।
যদি যে আমার কাছে আসলে 60 টাকা কমে 120 টাকা পিস, সর্বনিম্ন 180 টাকা 200 টাকা বিক্রি করে।
আচ্ছা, ওয়াও, দেখেন খুব চকবাজার বৃহত্তর পাইকারি মার্কেট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কসমেটিক্স জুয়েলারির টোটাল একটা ব্যবসার আইডিয়া দিব ইনশাল্লাহ, সঠিক একটা সন্ধান দিব যেখান থেকে আপনারা 64 জেলায় এখান থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। তো আমার সঙ্গে রয়েছে সম্পূর্ণ ভিডিও জুড়ে আরিফ ভাই। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজানের ঈদের পরবর্তী সময় চলে আসি। অনেকেই আসলে জুয়েলারির জন্য সঠিক একটা জায়গা চায়, কসমেটিক্সের জন্য সঠিক একটা জায়গা চায়।
জি জি
তো আমরা কিন্তু চলে আসলাম ইয়াসিন স্টোরে নাকি?
জি জি, ইয়েস নিশ্চয়ই।
আচ্ছা, আপনার শপের লোকেশনটা একটু বলবেন ভাইয়া।
এটা হচ্ছে ভাই ঢাকা চক বাজার খাজা সুপার মার্কেট, 80 টাওয়ারের পাশে খাজা সুপার মার্কেটের দোতলায় মিসেস ইয়াসিন স্টোর। ভাই অনেক
কসমেটিক জুয়েলারির জন্য কি আপনাদের এখানে আসার পরে আর কোথাও যেতে হবে কিনা?
না না ইনশাল্লাহ আর কোথাও যেতে হবে না।
এক ছাদের নিচে?
আমার কাছে টোটালি একটা ব্যবসা করতে যা যা লাগে ইনশাল্লাহ সবাই পাবেন। কসমেটিক জুয়েলারি থেকে যা যা লাগে সবকিছু ইনশাল্লাহ পাবেন।
ওকে, আজকে শুরুতে কি দেখাবেন? একবার সর্বনিম্ন কোনটা দিয়ে দেখাবেন নাকি?
আচ্ছা, এই যে দেখেন, এই যে সেম দিয়ে শুরু করি ভাই। এই দেখে দেখেন, এটা পরে ভাই মাত্র 3 টাকা পিস, 144 পিস আছে।
আচ্ছা,
এটা পরে মাত্র 450 টাকা পুরোটা, মাত্র 3 টাকা পিস, বিক্রি সর্বনিম্ন ভাই 20 টাকা।
মাত্র 3 টাকা পিস। আর বিক্রি হবে কত ভাই?
20 টাকা নিচে তো এখন চেনি নাই ভাই।
20 টাকা বিক্রি হবে, অর্থাৎ 3 টাকা কিনে 20 টাকা বিক্রি।
জি, 3 টাকা কিনে 20 টাকা বিক্রি।
আচ্ছা,
তারপর যে একটা আছে, এটা পরে ভাই মাত্র 9 টাকা পিস, 9 টাকা পিস, 3 মাসের গ্যারান্টি আছে।
9 টাকা পিস। 9 টাকা পিস কেনা, আবার 3 মাসের গ্যারান্টি দিচ্ছেন
3 টাকা 3 মাসের গ্যারান্টি আছে, 20 টাকা 25 টাকা খুচরো বিক্রি ইনশাআল্লাহ পাবে ভাই, যেটা বলবো ইনশাআল্লাহ ওই রেটই পাবে।
ভাই। আসলে এই জিনিসটা কি শিওর পাবে তো ইনশাল্লাহ আমার দর্শকরা? আচ্ছা, 9 টাকা কিনবেন আপনারা, সেটাই নাকি? ওকে,
তারপর যেটা আছে আর কে সেন বলে সবাই চেনে এটাকে, এটা পরে ভাই মাত্র 6 টাকা পিস, মাত্র 6 টাকা পিস।
6 টাকা পিস।
তারপর যে এখানে আছে কমলার মধ্যে কিছু রিং দেখাই, এই যেটা দেখেন, এটা পরে ভাই মাত্র 3 টাকা জোড়া, মাত্র 3 টাকা জোড়া, 20 টাকা বিক্রি।
মাত্র 3 টাকা জোড়া। কি বলেন ভাই? 20 টাকা বিক্রি হবে,
জি, 5 টাকা জোড়া, 30 টাকা খুচরা বিক্রি।
30 টাকা খুচরা বিক্রি হবে
আজকের ভিডিওটা মূলত হচ্ছে ভাই যারা নতুন ব্যবসা করতে চান, যারা নতুন দোকান দিতে চান, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য।
তাদের জন্য। আচ্ছা,
জি, আমরা যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য অনেক সুবিধা দিয়ে থাকি। প্রথমত যে সুবিধা হচ্ছে, যারা নতুন ব্যবসা করতে চান তারা তো নিয়ে জানেন না যে কোন মালটা রানিং, কোন মালটা চলে না।
কোন মালটা চলে না বা কোথা থেকে কিনতে হবে আমাদের।
জি, তো আমাদের কাছে জি জি কোথা থেকে কিনতে হবে।
আচ্ছা,
তো এই যারা নতুন ব্যবসা করেন তারা আমাদের কাছে আসলে আমরা এই সব মাল দিয়ে দিব, যেগুলা নতুন নতুন, যেগুলো রানিং চলে ওই, জি জি ওইগুলো দিব।
যেটা রানিং চলে বা নতুন শপ দেওয়ার জন্য যা যা প্রয়োজন আপনারাই সেট আপ করে দিবেন ইনশাল্লাহ।
জি জি। আর বেশিরভাগ কাস্টমার ভাই 100 ভাগের মধ্যে 80% আমাদের দোকান আসে বলে যে ভাই আমার 20,000 টাকা বাজেট, 30,000 টাকা বাজেট, 50,000, 1 লাখ টাকা বাজেট, আমি নতুন, আমাকে যেগুলো রানিং মাল ওই রানিং মালগুলা আমাকে মিলাই দেন, আমি নতুন ব্যবসায়ী।
জি, আচ্ছা, মাশাল্লাহ।
তারপর যে আরেকটা সুবিধা হচ্ছে যে ভাই আমাদের কাছ থেকে একটা মাল যদি আপনি বিক্রি করতে না পারেন, অনেক এলাকায় মাল একটা মাল চলে আর অন্য জায়গায় চলে না, তো আমাদের কাছ থেকে যদি আপনি এই মালটা নিয়ে যদি বিক্রি করতে না পারেন, তো আমার কাছে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চেঞ্জ করে দিয়ে বলে ভাই আমার এই মালটা চলতেছে না, আমি চেঞ্জ করে অন্য একটা মাল দেবো।
চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা, বা আমাকে রানিং একটা মাল দেন, এটা চলে না,
জি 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 জি, না, এই মালটা চলে না, রানিং আরেকটা মাল।
সেটা এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি জি, চেঞ্জের ব্যবস্থা।
আর কি সুযোগ সুবিধা দিবেন?
আমরা বিক্রিত মাল অবশ্যই ফেরত রাখা হয় ভাই, সেটা শুধু আমার মুখের কথা না, আমাদের পোস্টার এখানে দেওয়া আছে, এই যে দেখেন, বিক্রিত মাল অবশ্যই ফেরত নেওয়া হয় ইনশাল্লাহ।
আচ্ছা, কি বলেন ভাই, কি বলেন? এখানে ভাই এভাবে লেখা আছে, মানে অনেকে তো ধরেন মুখে বলে, বাট আপনারা ডাইরেক্ট স্টিকার মাইরা দেখায় দিছেন।
জি জি ভাই, আমাদের লেখা আছে, শুধু মুখের কথা না। জি জি, মুখে বলে যে আমাদের ডাইরেক্ট ভাই স্টিকার লাগাই দিছি যে বিক্রিত মাল ফেরত রাখা হয় ইনশাল্লাহ।
মানে দেখেন লেমিনেটিং করা স্টিকার, কিন্তু কোনো ওঠার সম্ভাবনা নাই।
জি জি জি
আইসা দেখবেন এবং যাচাই করবেন, মাল নেবেন।
জি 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 ইনশাল্লাহ।
ওকে
তারপর আরেকটা সুবিধা হচ্ছে ভাই যে এখন তো অনেকে অনেক সমস্যার কারণে চকবাজার আসতে পারে না, আর এখন হইতেছে যে অনেক রোদের তাপমাত্রা বেশি, কেউ ঘর থেকে বাইরে হইতে পারে না।
ভাই, প্রচুর গরম। আচ্ছা,
তো যারা চকবাজার আসে না, আসতে পারে না, তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলে ওনারা মাল নিতে পারবে।
ওকে,
তো এই ক্ষেত্রে আপনার আমাদের কুরিয়ার সার্ভিস আছে। তারপর যাই আপনার এই যারা হোম ডেলিভারি নিতে চায় তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আমরা সারা বাংলাদেশে মাল যাই।
কিভাবে নিতে পারবে? যদি কেউ 10,000 বা 20,000 টাকার অর্ডার করে, কত টাকা আপনাদেরকে দিতে হবে?
জি, 10,000, জি জি জি, আমাদেরকে মাত্র ভাই 200 টাকা দিলেই আমরা মালটা ছেড়ে দিব।
কি বলেন ভাই,
ওইখান থেকে ভাই মালটা হাতে নিয়ে বাকি টাকাটা ওইখানে দিয়ে দিব।
এত টাকার মাল নিলে আপনার 20,000 টাকার মাল নিলে 200 টাকা কেমনে সম্ভব ভাই?
মাত্র 200 টাকা দিলে জি ইনশাল্লাহ দিচ্ছি ভাই।
আসলেই দিচ্ছেন আপনারা? এটা কি বাংলাদেশে বা চকবাজারে আর কেউ দিতেছে এই সুযোগটা?
না না না, এইটা শুধু আমরা দিচ্ছি ভাই। পরে ভাই মাত্র 4.5 টাকা পিস, 4.5 টাকা জোড়া।
নথ, আচ্ছা, টপ যেটা নাকি?
জি জি, টপ।
আচ্ছা,
তারপর যে এটা এখানে আছে, এটা হচ্ছে এডি পাথরের, এটা পরে ভাই মাত্র 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া, 30 টাকা সর্বনিম্ন 30 টাকা বিক্রি।
এডি পাথরের 10 টাকা জোড়া কেনা পড়বে। আচ্ছা, এগুলো নিলে কি এক পাতা করে নিতে হবে না?
তারপর যে এগুলো যে পাতা, এটার মধ্যে ডিজাইন আছে, এটা লাভ আছে, তারপর যে গোলের মধ্যে আছে।
একটা ডিজাইন আছে। আচ্ছা, এরকম ডিজাইন হবে,
তারপর যে এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা পরে ভাই মাত্র 8 টাকা 50 পয়সা জোড়া, মাত্র 8 টাকা 50 পয়সা জোড়া, সর্বনিম্ন 20 টাকা বিক্রি।
মাত্র 8 টাকা 50 পয়সা। আচ্ছা,
তারপর যে এখানে আছে এডি পাথরের, এটাও 8 টাকা 50 পয়সা জোড়া পরে 20 টাকা বিক্রি।
দর্শকরা কিন্তু জানে, যারা ব্যবসা করে তারা কিন্তু জানে যে কসমেটিক জুয়েলারে 3 গুণ থেকে 4 গুণ পর্যন্ত লাভ আছে।
জি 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 জি, কসমেটিক ব্যাগটা ভালো লাভ।
এবং নতুন যারা আছে তাদেরকে আসলে আমরা আজকে বেশি উদ্বুদ্ধ করব যাতে
জি, এগুলো ডিজাইন আছে, এটা পড়বে মাত্র 50 টাকা পিস, মাত্র 50 টাকা পিস।
50 টাকা পিস।
সর্বনিম্ন আপনি 150 টাকা 120 টাকা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন।
দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু আপনার মেলা বলেন
এর মধ্যে ডিজাইন আছে অনেকগুলা।
জি জি জি।
শপে বলেন, সব জায়গায় চাহিদা আছে এগুলো।
তারপর যে এখানে লকেট আছে, এই যে দেখেন টপ সহ দেওয়া আছে, কানের টপ লকেট একসাথে দেওয়া আছে, দুল সহ তিনটে ডিজাইন আছে। এটা পড়বে মাত্র 40 টাকা পিস, 480 টাকা ডজন।
40 টাকা পিস, 480 টাকা ডজন।
মাত্র 40 টাকা পিস, 480 টাকা ডজন।
আচ্ছা, এগুলো কি কেউ চাইলে কম নিতে পারবে কিনা 3 পিস করে?
তারপর যে এখানে দেখেন এগুলো চাইলে ভাই আপনি যারা নতুন তাদেরকে আমরা 4 পিস 4 পিস করে 3 ডিজাইন মিলে এক ডজন দিব।
আচ্ছা,
আর অন্য দোকানে যদি না তাহলে অন্য দোকানদার আপনি প্যাকেট নিতে হবে।
এক ডজন দিবেন, পুরো প্যাকেট নিতে হবে এক ডজন।
আমাদের কাছে এই সুবিধাটা আছে, আপনি ভেঙে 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 ডিজাইন মিলাই এক ডজন নিতে পারবেন।
আচ্ছা, ভেঙেও নিতে পারবেন
যারা নতুন তাদের জন্য আমরা এই সুবিধা দিচ্ছি ভাই।
ইনশাল্লাহ, সকল সুযোগ সুবিধা পাবেন আশা করছি।
তারপরে যে এটা এখানে দেখেন খোপা আছে, কালারিং খোপা, এগুলো আপনার বেতের হিসেবে ব্যবহার করে, তারপরে চুলও ব্যবহার করে।
আচ্ছা দেখেন হাতে ব্যবহার করে।
এটি পরে জি জি, তারপর চুলও ব্যবহার করে।
ওকে,
এগুলো পরে ভাই মাত্র 6 টাকা পিস, মাত্র 6 টাকা পিস, খুচরা 20 টাকা বিক্রি, একদম বিক্রি 20 টাকা বিক্রি করে।
মাত্র 6 টাকা পিস, অনায়াসে 20 টাকা সম্ভব। আচ্ছা
তারপর যে এখানে দেখেন এগুলো রাবার, এগুলো পরে মাত্র 6 টাকা পিস, 6 টাকা পিস, 20 টাকা বিক্রি। এগুলোর মধ্যে ডিজাইন আছে, এই যে ভাই দেখেন, এই যে অনেকগুলো ডিজাইন আছে, এই যে জি জি রাবারের অনেকগুলো ডিজাইন আছে।
এখন শত শত এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, অর্থাৎ রাবারের যত আইটেম আছে নাকি। এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর আইটেম আছে।
তারপর যারা ভালো চায়, দামি খারাপ সবগুলোই মিলে দোকানে রাখতে হবে, সব যে নর্মাল মাল রাখবেন তবে।
আচ্ছা, এখানে কিন্তু বেবি দেখেন, বেবি মালগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা।
জি জি, এই যেগুলো আছে চায়নার মধ্যে, এই যেটা দেখেন, এটি পরে মাত্র 21 টাকা জোড়া, মাত্র 21 টাকা জোড়া, 30 টাকা বিক্রি।
আচ্ছা, 21 টাকা জোড়া পরে, কিন্তু অরিজিনাল চায়না।
জি জি, এগুলোর মধ্যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। এই দেখেন ডিজাইন, সবগুলো সব নতুন নতুন মাল ভাই, এই যেগুলো সব নতুন আসছে।
আচ্ছা, একদম নিউ ডিজাইন। সামনে যেহেতু আমার ঈদুল আজহা আছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু সঠিক একটা জায়গা থেকে কিনলে লাভ করতে পারবেন।
জি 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 জি। তারপরে যে এখানে আংটি আছে দেখেন, 300 পিস, 300 পিস 450 টাকা।
আচ্ছা, 300 পিস কত দিবে? কত করে বললো ভাই?
এটা পরে ভাই মাত্র 1 টাকা, 1 টাকা সামথিং কিনে পরে।
1 টাকা কেনা পরে এই আংটি।
জি জি, 1 টাকা সামথিং কিনে পরে 10 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, 10 টাকা বিক্রি করতে পারবেন।
তারপর যে এখানে আছে এটা পরে 100 পিস 300 টাকা, 3 টাকা পিস, যে এটা হচ্ছে গোল্ডেনটা।
এটা গোল্ডেনটা না? আচ্ছা, এটা হলো 3 টাকা পিস পরে।
তারপরে অনেকে লাইটিং আংটি চায়, এই যে এগুলো আছে লাইটিং আংটি।
আচ্ছা, লাইটিং
জি জি, এটা এগুলো পরে হচ্ছে ভাই আপনার 60 টাকা, মাত্র 60 টাকা পিস।
60 টাকা। এটা বাইরে কিনতে যান 30 টাকা, 20 টাকা 30 টাকা এরকম সেল হয় কিন্তু।
এগুলো খুচরা 20 টাকা বিক্রি করে, 20 টাকা 30 টাকা বিক্রি করে। জি জি জি। তারপর যে এটা দেখেন নতুন একটা টপ আসছে, 3 জোড়া টপ, এটা নতুন আসছে, এটা পরে মাত্র 115 টাকা বক্স।
3 জোড়া টপ একসাথে।
3 জোড়া টপ একসাথে, এডি পাথর মাল, এগুলো খুচরা এক বক্স 200 টাকা, 180 টাকা সর্বনিম্ন বিক্রি করে।
আচ্ছা,
তারপর যে আরেকটা মাল দেখাই, এটা হচ্ছে ভাইরাল মাল প্রজাপতি, এটা সবাই চিনে।
এটা তো খুবই হিট একটা আইটেম, দেখতে অনেক সুন্দর।
জি জি ভাই, এটা খুবই হিট একটা মাল, সারা বাংলাদেশে চলে। এটি পরে ভাই মাত্র আমার কাছে মাত্র 85 টাকা পিস, মাত্র 85 টাকা পিস।
85 টাকা পিস পড়বে।
খুচরা আপনি এগুলো 200-250 টাকা সর্বনিম্ন বিক্রি করে। এই যে দেখেন, এটার মধ্যে গোল্ডেনও আছে, এই যে
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা এটার মধ্যে গোল্ডেনও পেয়ে যাবেন।
জি জি গোল্ডেনও আছে।
আচ্ছা,
তারপর যে কিছু আংটি আইটেম দেখাই, এই যে দেখেন প্রজাপতি সিস্টেম, এটা কালারিং, এটা পরে মাত্র ভাই 20 টাকা 50 পয়সা, মাত্র 20 টাকা 50 পয়সা।
20 টাকা 50 পয়সা প্রজাপতি দেখেন।
জি জি, ডিজাইন।
আচ্ছা, এগুলো কি আবার, এগুলো চাইলে কি ওরা ভেঙে নিতে পারবে?
এগুলো ভাঙে চাইলে, জি জি জি, ভেঙে কেউ চাইলে ভেঙে দিতে পারবে।
6 পিস 12 পিস এভাবে নিতে পারবেন।
জি জি। তারপর যে একটা ডিজাইন আছে এটা দেখেন, এটা পরে মাত্র 42 টাকা 50 পয়সা, মাত্র 42 টাকা 50 পয়সা।
আচ্ছা, 42 টাকা 50 পয়সা।
এগুলো এটি পাথরের, এক পাথরের দুল আর কি, যারা চায় এগুলো।
আচ্ছা, যাদের যা লাগবে তাই কিন্তু নিতে পারবেন এখান থেকে।
জি জি, যে কয় পিস, 2 পিস 3 পিস 1 পিস চাইলেও দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে,
তারপর যে এখানে এটা আছে দেখেন, এটা পরে হচ্ছে আপনার 18 টাকা 50 পয়সা পিস।
18 টাকা 50 পয়সা।
জি জি, মাত্র 18 টাকা 50 পয়সা। তারপর যে এখানে কিছু হিজাব ব্যান্ড আছে, নতুন নতুন আসছে, এগুলো দেখাই।
আচ্ছা, হিজাব ব্র্যান্ডের কিন্তু প্রচুর কালেকশন কিন্তু এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি, অনেকগুলো কালেকশন আছে, এই যেগুলো দেখেন, এগুলো পড়ে মাত্র ভাই 120 টাকা পিস, 120 টাকা পিস, সর্বনিম্ন 180 টাকা 200 টাকা বিক্রি করে।
ওয়াও, দেখেন খুবই 120 টাকা কেনা পড়বে।
মাত্র 120 টাকা কিনা পড়বে, উনি খুচরো বিক্রি করবে 180 টাকা 200 টাকা।
আচ্ছা,
এগুলোর মধ্যে ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন, প্রজাপতি ডিজাইন, এটা প্রজাপতি ডিজাইন, এটাও 120 টাকা।
এটা হচ্ছে প্রজাপতি, এই যে দেখেন, এটা কত ভাই? এটাও 120 টাকা করে পড়বে।
জি জি। তারপর যে এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, তারের মধ্যে অনেকেই খুঁজে, বেশিরভাগ মেয়েরা তারের মধ্যে খুঁজে, এই যেগুলো আছে।
আচ্ছা, অনেকে তার মধ্যে দেখা যায় ছোট বড় সবাই ইউজ করতে পারে।
জি জি জি, এটা পরে ভাই মাত্র 115 টাকা।
115 টাকা।
জি, মাত্র 115 টাকা।
এটা কিন্তু অনায়াসে আপনি ডাবল দামে সেল করতে পারবেন।
জি, এগুলো খুচরা তো 200-250 টাকা, এগুলো সবাই কিনে ভাই, যারা খুচরা কিনে এটা জানে। তারপর যে এটা আছে, এটাও নতুন মাল, এই যে স্টারের মধ্যে।
স্টারের মধ্যে
জি, এটা এখানে 16টা স্টার আছে।
16টা স্টার আছে,
এটা পরে মাত্র ভাই 130 টাকা, 130 টাকা, 220 টাকা, 250 টাকা বিক্রি।
130 টাকা। এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালেকশন, দেখেন
জি জি, এটা পুরো বোর্ডের মধ্যে কিন্তু আপনার পাথর দেওয়া আছে।
পাথর দেওয়া আছে একদম।
তারপরে যে এটা আছে পাথরের, এটা নতুন ডিজাইন, এটা পরে ভাই 115 টাকা।
115 টাকা।
এই যে আংটি, লাভ আংটি, এখানে 36 পিস আছে, 36 পিস মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা দিচ্ছি।
আচ্ছা, 36 পিস মাত্র 300 টাকা। ভাই, এই জিনিসটা মার্কেটে অন্য জায়গায় কিনতে গেলে কত কিনতে হবে?
এই 360 টাকা, 100% সত্য।
আসলে কত সত্য বলছেন? আর আরিফ ভাইয়ের কাছে আসলে 60 টাকা কমে।
যদি যে আমার কাছে আসছে 60 টাকা কমে 300 টাকা, 8 টাকা পিস।
আচ্ছা,
বাইরে থেকে যদি নেন তাহলে 10 টাকা পিস পড়বে।
ওকে।
এটা 8 টাকা কিনে 20 টাকা সর্বনিম্ন বিক্রি।
আচ্ছা,
তারপর যে এখানে আংটি অনেক ডিজাইন আছে, এগুলো দেখেন, এটি পাথরের 11 টাকা পিস পরে 130 টাকা বক্স, 12 পিস 130 টাকা, 11 টাকা পিস,
এরই পাথরের। কেউ যদি চায় ভাই এখান থেকে ভেঙে এক ডজন নেবে, পারবে?
এক বক্স। জি জি, দেওয়া যাবে।
সেটাও দিবেন।
জি জি দিব।
মানে এই যে এটা তো পুরোটা লক করা নাকি, এটাও ভেঙে দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ভেঙে দেবো আমরা।
মাশাআল্লাহ, এই সুযোগ সুবিধা ইনশাল্লাহ পাবেন শুধুমাত্র ইয়াসিন স্টোরে।
জি জি, শুধু ইয়াসিন স্টোরে পাবে।
আচ্ছা, এইগুলো কত করে?
এটা 11 টাকা পিস পরে 130 টাকা বক্স।
এটা 11 টাকা পিস, 130 টাকা বক্স।
জি, 11 টাকা পিস, 130 টাকা ডজন।
আচ্ছা, এক ডজন।
জি, তারপর যেটা আছে দুই লাইনের আংটি, অনেকে খুঁজে, অনেকে চেন এটা।
ওকে। আচ্ছা,
এটা পরে মাত্র 10 টাকা পিস, 10 টাকা পিস, 20 টাকা বিক্রি।
10 টাকা পিস, 120 টাকা ডজন পড়তেছে মাত্র, আপনার কেনা পড়বে।
জি, 120 টাকা ডজন পরে। জি, তারপর যে এখানে আছে প্রজাপতি, এটা আসছে নতুন, এটা পরে 130 টাকার বক্স, 12 পিস, 11 টাকা পিস পরে।
ওকে। আচ্ছা, মানে অ্যাভেলেবেল আসলে এই ধরনের যারা বক্স ডজন বক্স নিতে চায় 11 টাকা, 12 টাকা, 12.5 টাকা এর মধ্যেই পড়বে।
জি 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 জি, এর মধ্যেই পড়বে।
আচ্ছা, ওকে, এগুলো নর্মালে আপনারা 20 টাকা সেল করতে পারবেন চোখ বন্ধ করে।
জি, ছক বন্ধ করে ভাই 20 টাকা বিক্রি করা যায়।
ওকে
তারপর যে এখানে দেখেন নতুন একটা টপ আসছে কানের, এটা পরে মাত্র 65 টাকা বক্স, লাভের আইটেম ভাই।
ভাই, সবচেয়ে লাভের আইটেম নাকি এটা? হ্যাঁ, কত করে?
মাত্র এখানে 36 পিস আছে, মানে 3 ডজন আছে।
3 ডজন। আচ্ছা,
এটা পরে মাত্র 1 টাকা সামথিং পিস কিনা পরে সর্বনিম্ন তো 5 টাকায় বিক্রি করা যাবে, মানে 60 টাকা লাভ।
1 টাকা সামথিং, মানে ধরা গেলে 40 টাকা কেনা পড়ে, আর বিক্রি করলে কত বিক্রি হবে?
জি জি, 65 টাকা বক্স কিনা পরে আপনি যদি বিক্রি করেন তাহলে হলো আপনার 200 থেকে 180 টাকা বক্স বিক্রি করতে পারবেন।
আচ্ছা, 65 বক্স কেনা পড়ে, সেল হবে।
জি জি।
আচ্ছা,
তারপর যে এখানে আছে এগুলো দেখাই, কাজল। এটা পরে ভাই
আর এই দেয়ালটা হইছে বাইরে, এই দেয়ালটা হইছে বাইরে সব জুয়েল কসমেটিক্স নাকি?
কসমেটিক আইটেম। জি জি, এই পাশে কসমেটিক আইটেম আর জুয়েলারি আইটেম গুলো এখানে আছে।
অর্থাৎ কসমেটিক্সের জন্য আসলে সবই এখানে পাবেন। আচ্ছা, আর জুয়েলারি আইটেমগুলো সব কিন্তু সামনের অংশে আছে, আপনারা আসলে দেখতে পারবেন, বা ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব না, যেগুলো রানিং আইটেম আমরা সেটাই দেখাচ্ছি।
জি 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 জি, সব দেখানো সম্ভব না ভাই, অনেক যেগুলো রানিং আইটেম আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি।
ওকে
তারপর যে এটা দেখেন কাজল, এটা পরে মাত্র 5 টাকা পিস।
ভাই, এটা আবার বক্স করা হয়েছে নাকি?
না না, এটা ডজন চাইলে ডজন দেওয়া যাবে, এক ডজন।
আচ্ছা, ডজন স্যার। আচ্ছা,
জি, এটা পরে মাত্র 5 টাকা পিস, 60 টাকা ডজন, সর্বনিম্ন 20 টাকা খুচরো বিক্রি করে।
60 টাকা ডজন, অনলি মাত্র 60 টাকা।
60 টাকা ডজন, জি, অনলি মাত্র 60 টাকা, 5 টাকা পিস কিনা পড়ে, এক ডজন নিতে পারবে।
বা এক ডজন নিতে পারবেন, বেশি চাইলে বেশিও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি। তারপর যে আরেকটা লাভের মাল দেখাই ভাই, এটা 1000 পিস আছে, 1000 পিস 190 টাকা।
1000 পিস, 1000 পিস 190, এক বক্সে 800 টাকা লাভ।
এক বক্স বিক্রি করলে 800 টাকা লাভ। এক বক্সে 800 টাকা লাভ, কেনা পরে 190 টাকা,
কেনা কত ভাই? ভাই 190, 200ই ধরেন না, 200 কিনে
মাত্র 19 পয়সা পিস কিনা পরে আপনি 1 টাকা করে বিক্রি করলে 1000 টাকা বিক্রি।
চিন্তা করছেন, দেখেন 200 টাকা পুঁজি, 800 টাকা পুরা লাভ।
এক বক্সে 800 টাকা লাভ, 800 টাকা লাভ, 800 টাকা লাভ। জি ভাই।
আচ্ছা, সবচেয়ে লাভের আইটেম।
তারপর যে এগুলো দেখেন কাঠ লিপস্টিক কালারিং, তারপর যে ফোমারের আছে, কেউ কালারিং চায়, তারপর যে কেউ ম্যাট কালার চায়।
আচ্ছা, ম্যাট কালার চায়।
এই যে এটা আছে কালারিং ম্যাট, দুটো সেম রেট 220 টাকা ডজন, 18 টাকা পিস। খুচরো এগুলো সর্বনিম্ন 40 টাকা 30 টাকা বিক্রি করে।
আচ্ছা,
তারপর যে এখানে আছে লিপ লাইনার, এটা চিকন আর কি, ওইটা হচ্ছে মোটা, এটা চিকন, এটা পরে মাত্র 11 টাকা পিস।
চিকন 11 টাকা পিস পড়ে,
এটার মধ্যে কাঁটা চাইলে কাঠারও আছে, এই যে কাঠার, এটা পরে 13 টাকা পিস।
13 টাকা পিস।
জি, এটা 13 টাকা পিস, খুচরো 30 টাকা বিক্রি।
এই প্রোডাক্টগুলোই কিন্তু ভাই ব্র্যান্ডের যে আউটলেটগুলো আছে সেখানে গেলে এগুলোই দেখা যায় নাকি?
জি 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 জি।
হ্যাঁ, তারা বলে, তারপরে বলে যে থাইল্যান্ড বা এই সেই, আসলে কিন্তু প্রোডাক্ট এইটাই নাকি?
না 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 না, ওইটা না ভাই, 8 পিসের এগুলোর মধ্যে কালার আছে, 3টা কালার।
8 পিসের কালার আছে না?
এগুলো যারা এক পিস যদি বলে যে এক পিস ছেলে এক পিস দেবো, আর অন্য দোকানে গেলে আপনার 6 পিস 12 পিস ছাড়া দিবে না।
মিনিমাম 3 পিস নেওয়া লাগে, আর এখানে কিন্তু 1 পিস চাইলে 1 পিস দিতে পারবেন।
জি জি, সর্বনিম্ন 3 পিস। এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে, কালার আছে, কালার মিলে দেওয়া যাবে।
কত পড়বে ভাই এগুলো? কত পড়বে?
মাত্র 70 টাকা পিস, খুচরা একদম 150 টাকা বিক্রি।
70 টাকা অনলি, মাত্র 70, অর্থাৎ অর্ধেক লাভ থাকতেছে।
মাত্র 70 টাকা কিনে 150 টাকা বিক্রি, অর্ধেক লাভ, অর্ধেকেরও বেশি লাভ।
আচ্ছা, অর্ধেকের বেশি লাভ।
তারপর যেটা আছে 12 পিসের, এটা হুদে বিউটি ব্রাশ 12 পিসের, ওটা 8 পিস, এটা 12 পিস, এটা বড় সাইজ, কেউ 8 পিস ব্যবহার করে, কেউ 12 পিস ব্যবহার করে।
হুদা বিউটি 12 পিসের
এটা পরে মাত্র 150 টাকা, খুচরা সর্বনিম্ন 200-250 টাকা বিক্রি করে।
300 টাকাও বিক্রি করা সম্ভব, ডাবল আপনার, অর্থাৎ আপনি যা কিনবেন তা লাভ করবেন।
জি জি, যে যা কিনবেন তার থেকে ডাবল লাভ করবেন।
এটা হলো জুয়েলারি আর কসমেটিক্সের ব্যবসা নাকি?
জি জি জি।
আচ্ছা,
তারপর যে এখানে লিপগ্লোস আছে, ম্যাট কালার, এগুলো ওয়াটারপ্রুফ, এগুলো উঠবে না। এগুলো যদি ফানিয়ে দিয়েও ধুয়েন সারাদিন এরপর উঠবে না।
ম্যাট কালার উঠবে না, 24 আওয়ার্স নাকি?
মাত্র পর হয়েছে আপনার 27 টাকা পিস, 24 আওয়ার্স, মাত্র 26 টাকা পিস, 26 টাকা পিস, 50 টাকা বিক্রি, মানে অর্ধেক লাভ।
আচ্ছা, 26 টাকা পিস ভাই, এটা তো খুচরা 100 বিক্রি করা সম্ভব ভাই? সম্ভব না?
100 বিক্রি করে অনেকে, যারা যারা নতুন, যারা জানে না, যারা কিনতে যায় ওনারা 100 টাকা দিয়ে কিনে, আর যারা পুরানোরা 50 টাকা দিয়ে কিনে।
সম্ভব। আচ্ছা, ওকে, জায়গা ভেদে কিন্তু বিভিন্ন দামে সেল হয়।
জি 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 জি। আছে এগুলো দেখেন, এই যে ম্যাট কালারের, এগুলো পরে মাত্র 40 টাকা পিস।
মাত্র 40 টাকা পিস
40 টাকা কিনে 100 টাকা 120 টাকা সর্বনিম্ন বিক্রি।
সম্ভব। আচ্ছা ওকে।
তারপর এর উপরে 150 টাকা বিক্রি হয়। এর মধ্যে আপনার এই যে কালারিং আছে, ফিটের আছে, ম্যাট কালার আছে।
আচ্ছা, এখানে কালারিং আছে, এখানে আছে ফিট নাকি ম্যাট কালার আছে, মানে অনেকগুলো এই একটা আছে নাকি?
জি জি জি, জি তার অনেকগুলো ডিজাইন আছে। জি, লিপ গ্লোসের মধ্যে যেখানে অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, অনেকগুলো ডিজাইন হবে। আচ্ছা, এগুলো সবই লিপ গ্লোস নাকি?
জি জি, সবই লিপ গ্লোস।
আচ্ছা,
তারপর যেখানে এটা দেখায় মাস্কারা, এটা পরে জি 7D, এটা নতুন আসছে।
ও আর ডিজাইনটা দেখেন ভাই, 7D।
এটা পরে মাত্র 45 টাকা পিস মাস্কারা।
এটা কি ভাই? মাস্কারা, এত সুন্দর ডিজাইন,
এটা পরে মাত্র, জি জি, এটার মধ্যে কালারও দেওয়া আছে।
আর দেখলেই মনে হবে যে বাইরের প্রোডাক্ট নাকি, ইন্ডিয়ান।
এই যে জি জি, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
ওকে
তারপর যেটা আছে এটা পরে মাত্র 45 টাকা পিস, খুচরা 80 টাকা 90 টাকা বিক্রি করে। এই যে লিপস্টিক, সব লিপস্টিক আইটেম ভাই।
ভাই, এটা কি সব লিপস্টিক আইটেম? মানে দেখেন অবস্থা, কি ডিজাইন গুলা দেখেন, এগুলো কি ডিজাইন ভাই?
আমার কাছে না হলেও 30 থেকে 40টা ডিজাইন আছে ভাই।
এগুলো কত করে পড়বে? এগুলো 40 টাকা পিস।
এগুলো ভাই মাত্র 40 টাকা পিস, 40 টাকা কিনা।
এই ভেরিয়েন্ট যা আছে সব এগুলো 40 টাকা।
জি, এগুলো সব 40 টাকা পিস।
ভাই কি বলেন ভাই, লস হবে না তো ইনশাল্লাহ?
না না, লস হবে না ইনশাল্লাহ।
এই এত সুন্দর সুন্দর ডিজাইন মাত্র 40 টাকা করে পেয়ে যাচ্ছে নাকি?
জি জি জি, এগুলো খুঁজতে গেলে বাইরে থেকে কিনতে গেলে আপনার 45 টাকা কিনতে হবে, আমরা দিচ্ছি মাত্র 40 টাকা।
খালি ডিজাইন গুলো দেখেন, এগুলো সব ডিজাইন একেবারে প্রত্যেকটা আইটেম কিন্তু আপনার, এগুলো কি ইন্ডিয়ান না চাইনিজ ভাই?
জি, এগুলো সব নতুন নতুন ডিজাইন পিস। এগুলো চায়না ভাই, চায়না।
প্রত্যেকটা আইটেম কিন্তু চায়না এবং খুবই সুন্দর, মাত্র 40 টাকা করে আপনার কেনা পড়তেছে।
40 টাকা কিনে পরে এখানে দেখেন এগুলো চুলের কাঠি আছে, মাত্র 5 টাকা পিস পরে।
চুলের কাঠি 5 টাকা পিস,
জি জি, মেয়েদের চুলের কাঠি আছে, 5 টাকা কিনা 20 টাকা বিক্রি করে, 5 টাকা কিনে 20 টাকা বিক্রি করে।
5 টাকা কিনে 20 টাকা বিক্রি।
তারপর যেখানে দেখেন 30 পিসের টিন আছে, এগুলো পরে 170 টাকা পাতা, 5 টাকা 50 পয়সা পিস পড়ে।
170 টাকা পাতা।
170 টাকা পাতা, 30 পিস আছে, 30 পিস আছে।
কত পিস থাকবে? 30 পিস আছে, মাত্র 5 টাকা প্লাস
জি জি, 5 টাকা 50 পয়সা, 5 টাকা 50 পয়সা কিনে পরে খুচরা আপনার 10 টাকা 15 টাকা বিক্রি করে।
বিক্রি করে। এগুলো কিন্তু খুবই ভালো, রং কষ উঠবে না।
জি জি।
আচ্ছা,
আর একটা হচ্ছে ভাই ব্যবসা হালাল জিনিস, আমি রেট যেটা বলতেছি ইনশাল্লাহ ওই রেটই পাবেন। যে ভাই ভিডিওতে বলছেন এক রেট, আইসে দেখি যে আরেক রেট, জি জি ওই রেট, জি জি ওই রেট পাবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ সত্য।
কোয়ালিটি পাবে। আবার আসলে 5 দিন পরে আসলে ভাই দাম তো বাড়ছে নাকি? আসলে এটা সত্য ভাই, অনেকে তো দিচ্ছে না, বলে ভাই দাম বাড়ছে,
আর কেউ যদি বলে ভাই যে ভিডিওতে বলছেন একটা, এখন ধরতেছেন আরেকটা, যদি উনি আমার থেকে মাল নিয়ে যদি বাইরে থেকে 2 টাকা 3 টাকা বেশি পায়, উনি আমাকে বললে আমি মাল ফেরত নিয়ে নিব, ওনার কাছে মাল বিক্রি করবো না।
সেরকম ব্যবস্থা আছে।
জি, সেরকম ব্যবস্থা আছে।
বাট চ্যালেঞ্জ অনুযায়ী আপনি বলে দিয়েছেন যেটা বাস্তব সেটাই বলে দিয়েছেন নাকি?
জি জি জি, যেটা বাস্তব ওইটা বলতেছি।
ওকে,
তারপর যে এটা নতুন একটা মাল দেখে হান্ডিয়া, এগুলো অনলাইনে সবাই চিনে।
হান্ডিয়া ভাই অনলাইন ভাইরাল কালেকশন নাকি?
জি, জি ভাইরাল কালেকশন। এটা এখন দাম কমছে, দাম আগে বেশি ছিল, 660 টাকা ছিল, এখন মাত্র 600 টাকা, 50 টাকা পিস।
ভাইরাল কালেকশন 600 টাকা। আচ্ছা,
খুচরা ভাই এক পিস সর্বনিম্ন 150 টাকা বিক্রি করে।
এটার যেই বক্সটা প্যাকেজিংটা করছে সেখানে একটা প্রোডাক্ট 100 টাকা চাইলেও না বলবে না কেউ।
জি জি জি, 100 টাকা চাইলে কেউ না বলবো না।
এই যে দেখেন খুব সুন্দর, 12টা 12 কালার থাকবে।
এই যে 12টা 12 কালার। তারপর এটার মধ্যে 6 পিসের একটা আছে, 6 পিসেরটা পড়েছে মাত্র ভাই 360 টাকা।
আচ্ছা, এটা কিন্তু দেখেন একেবারে ইনটেক পলি করা।
যে ইনটেক পলি করা, দেখাই, এটা 6 পিসের, এটা পড়েছে মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস, 360 টাকা বক্স।
আচ্ছা, এটা হলো 6 পিসের। আচ্ছা, এটা হলো 6 পিসের, একটু মাত্র 60 টাকা পিস। ওকে,
তারপর যেগুলো দেখেন বাচ্চাদের লিপস্টিক, জি জি, এগুলোর মধ্যে 60 টাকা কালার আছে, 3 টাকা পিস পরে 10 টাকা সর্বনিম্ন বিক্রি, 3 টাকা কিনে 10 টাকা বিক্রি।
বেবি লিপস্টিক 3 টাকা কেনা, 10 টাকা বিক্রি, মানে একদম লাভের যে আইটেমগুলো সেটাই দেখাইছি আমরা, প্রত্যেকটা আইটেম।
জি জি জি। তারপর যেগুলো দেখেন হাওয়াই লিপস্টিক, এগুলো ঠোঁটা দেয়।
সবচেয়ে রানিং আইটেম যেটা, হ্যাঁ?
জি, এগুলো তো রানিং মাল।
সাদা জিনিস লাল গোলাপি হয়ে যাওয়া নাকি?
জি জি, এটা ঠোঁট গোলাপি করে, সাদা লাগালে গোলাপি কালার হবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে চায়নাগুলো, এটা পরে মাত্র ভাই 13 টাকা পিস।
যেটার নামও ম্যাজিক, কাজও করে ম্যাজিকের মতো।
জি জি জি, ম্যাজিকের মতো কাজ করে।
কত করে ভাইয়া?
এটা 13 টাকা পিস।
13 টাকা পিস।
এটার মধ্যে বাংলা আছে, কিন্তু আমরা বাংলাটা বিক্রি করে, বাংলা দিলে অনেক ক্ষেত্রে ক্ষতি হয়, এটা আমরা চায়নাটা বিক্রি করি।
আচ্ছা, ওকে,
এটা 13 টাকা কিনে সর্বনিম্ন 30 টাকা বিক্রি করে, আর যেটা বাংলা ওগুলো বিক্রি 20 টাকা বিক্রি করে।
বিক্রি হয় 20 টাকা বিক্রি হয়।
তারপরে যে এখানে দেখেন কিছু ফেস পাউডার আইটেম আছে, এগুলো সব ফেস পাউডার ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে সব ফেস পাউডার নাকি?
যে হুদা বিউটি আছে, ফন্স আছে, লেকমি আছে, গার্নিয়ার আছে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে ফেস পাউডার, এগুলো সব ফেস পাউডার।
জি জি, এগুলো সব ফেস পাউডার।
দেখেন যা লাগবে আপনাদের সবগুলো পেয়ে যাবেন। এগুলো কেমন প্রাইস হবে?
যেগুলো এগুলো সব চায়না প্রোডাক্ট। এগুলো মাত্র পড়েছে ভাই মাত্র আপনার 95 টাকা পিস।
95 টাকা পিস,
জি, মাত্র 95 টাকা পিস, খুচরা আপনি 150 টাকায় বিক্রি করে।
150 টাকা বিক্রি হবে খুচরা।
জি জি, খুচরা 150 টাকায় বিক্রি করে।
আচ্ছা,
তারপর যে এখানে কিছু ফাউন্ডেশন আইটেম আছে কাচের, তারপরে যে জি জি হুদা বিউটি আছে, তারপর যে আপনার লেকমি আছে, ফন্স আছে,
এগুলো সব হচ্ছে ফাউন্ডেশন। আচ্ছা, মানে এখানে আপনার পছন্দের বা আপনার জানা মতে যা আছে সবকটা কালেকশন পাবেন এখানে।
এগুলো রানিং প্রোডাক্ট ভাই। জি জি জি, এগুলো সব রানিং প্রোডাক্ট। এই যে এটা দেখেন, এটা পরে মাত্র 122 টাকা পিস।
রানিং প্রোডাক্ট দেখেন, 122 টাকা পিস,
অন্যান্য দোকান থেকে নিলে আপনি 150 টাকা দিয়ে নিতে হবে, আমার কাছে পাচ্ছেন 122 টাকা।
122 টাকা, কি মিনিমাম 3-4 টাকা কম আছে নাকি?
জি জি জি, মিনিমাম 3 টাকা কম আছে।
আচ্ছা,
এগুলো খুচরা এক পিস আপনার 200-250 টাকা সর্বনিম্ন বিক্রি করে।
ওকে। ভাই আরিফ ভাই, যদি কোনো আপু অনলাইনে বিজনেস করতে চায় আরিফ ভাইয়ের সাথে বা ইয়াসিন স্টোরের সাথে, করতে পারবে তো?
জি জি জি, ইনশাল্লাহ করতে পারবে।
কেমন টাকা পুঁজি হলে সে করতে পারবে?
আপনি সর্বনিম্ন 1000 টাকা দিয়ে পুঁজি করতে, জি জি, 1000 টাকা নিতে পারবে।
1000 টাকা দিয়ে নিতে পারবে। এখন এই আইটেমটা দিয়ে যদি নেন আপনি মিনিমাম 6 পিস নেন, শুরু করেন, পেজে আপলোড করেন, সেল হবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ, জি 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 জি
অথবা মেসেঞ্জারে কাউকে ছবি দেন, সে নিয়ে নিবে, সম্ভব তো নাকি?
জি জি জি, সম্ভব।
আচ্ছা, আর কি
তারপর যেগুলো কিছু পাপড়ি দেখায়, চোখের পাপড়ি, এই দেখেন এটা নতুন আসছে তো ভাই, শেষ নাই। কসমেটিক জুয়েলারি হলে আপনার 200 থেকে 300টা আইটেম আছে, তো সব আইটেম তো ভিডিওতে দেখা সম্ভব না, একটা দেখাইলে আরেকটা থেকে যায়। তো এই যারা দোকানে আসবে, দোকানে এসে পছন্দ করে নিজের মতো পছন্দ করে আইটেম নিতে পারবে ইনশাল্লাহ আমরা দিব।
আর গরমের কারণে যদি না আসতে পারেন 200 টাকা ডেলিভারি।
গরমের কারণে যদি না আসতে পারেন, আমার 200 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আমাদের কাছে ভিডিও কল আপনি মাল নিতে পারবেন।
ওকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।